হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা তো করি অনেক অনেক ভালো আছো। গতকাল ভারত টেস্ট ক্রিকেট ইতিহাসে, মানে ভারতের টেস্ট ক্রিকেট ইতিহাসে সবথেকে বড় জয় আমরা দেখতে পেলাম টেস্ট ক্রিকেটে। ইংল্যান্ডের মতো শক্তিশালী দলকে রাজকোট মানে তৃতীয় টেস্টে চারশো চৌত্রিশ রানে হারানোটা কিন্তু অনেক মানে বড় কথা। বিশেষ করে কাল থেকে দেখছিলাম ইংল্যান্ড মিডিয়াতে বা ইংল্যান্ড ক্রিকেট পেজগুলোতে তারা কিন্তু অবাকই হচ্ছে যে ইংল্যান্ড এত বড় মার্জিনে কেমনভাবে হেরে গেল। বন্ধুরা, তৃতীয় টেস্টে আমরা কালকে দেখলাম যে জয়সওয়ালের দুশো, রবীন্দ্র জাডেজার প্রথম ইনিংসে সেঞ্চুরি, দ্বিতীয় ইনিংসে আমরা দেখতে পেলাম পাঁচটা উইকেট। তার সত্ত্বেও একটা প্লেয়ারের নাম যেখানে একটু ঢেকে যাচ্ছে, সেই প্লেয়ারটার কিন্তু ক্রেডিট দেওয়াই উচিত, সরফরাজ খান। যে কঠিন পরিস্থিতিতে বছরের পর বছরের ডোমেস্টিক ক্রিকেটে রান পাওয়ার সত্ত্বেও ভারতীয় দলের সুযোগ পাচ্ছিল না, আর বহু বছর পর ভারতীয় দলের সুযোগ পাওয়ার পরে বাবা ছেলের যে সেই মেলবন্ধনটা, মানে ডেবিউর সময় তার বাবা যেমনভাবে কাঁদছিল, সেও যেমনভাবে কাঁদছিল একে অপরকে জড়িয়ে ধরে, সেটা কিন্তু বেস্ট মুমেন্ট ছিল আমার মনে মতে তৃতীয় টেস্টে। সত্যি কথা বলতে একটা প্লেয়ার যখন দেশের হয়ে খেলতে চায় বা ডোমেস্টিকে একের পর এক রান করে, সে কিন্তু স্বপ্ন দেখে ভারতীয় দলের হয়ে খেলার। আর সরফরাজ খানের মতো ছোট পরিবার থেকে উঠে আসা প্লেয়াররা যারা একের পর এক ভালো করে, তারপর সত্ত্বেও যারা ভালো করে না তারা সুযোগ পায়, তখন কিন্তু সরফরাজ খানের মতো প্লেয়ারদের মন মনোবলটা ভেঙে যায় যে আমি রান পাওয়ার সত্ত্বেও আমি চান্স পাচ্ছি না। কিন্তু ভাগ্যক্রমে সে তৃতীয় টেস্টের সুযোগ পেয়েই কিন্তু প্রথম ইনিংসে বাষট্টি এবং দ্বিতীয় ইনিংসে আমরা দেখতে পেলাম সিক্সটি এইট রানের একটা ইনিংস খেললো। বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, বহু কম প্লেয়ার এমন আছে কিন্তু যারা ডেবিউ ম্যাচে দুটো ইনিংসেই কিন্তু হাফ সেঞ্চুরি বা ফিফটি প্লাস রান করে। সুনীল গাভাস্কার করেছিল, শ্রেয়াস আয়ার দু হাজার একুশ সালে করেছিল, আর সরফরাজ খান তৃতীয় টেস্টে করলো। ব্যাটিং স্টাইলটা কিন্তু অ্যাগ্রেসিভ, আর দ্বিতীয় ইনিংসে কিন্তু সে আউট হয়নি। প্রথম ইনিংসেও কিন্তু রবীন্দ্র জাডেজা ওই রান আউটটা না হলে হয়তো সে আউট হতো না। এত ভালো প্লেয়ার, তাকে কিন্তু ক্রেডিট দেওয়াই উচিত, তাকে কিন্তু একের পর এক সুযোগ দেওয়াই উচিত যে হিসেবে সে খেলছে। তৃতীয় টেস্টে সত্যি কথা বলতে যেমনভাবে ইংল্যান্ডকে হারালো, গোটা বিশ্ব অবাক হয়ে গেছে যে ইংল্যান্ড বাজবল ক্রিকেট খেলতে এসে এ কী অবস্থা হলো, টেস্ট ক্রিকেটও তারা খেলতে পারলো না, দ্বিতীয় ইনিংসে তারা চারশো চৌত্রিশ রানে হেরে যাবে। ভারত ক্রিকেট ইতিহাসে সবথেকে বড় জয় টেস্ট ক্রিকেট ইতিহাসে পেয়ে যাবে। সরফরাজ খানদের মতো প্লেয়ারদের মনোবল বাড়ানোর জন্য বন্ধুরা তাদেরকে সুযোগ দেওয়া উচিত। তারা সুযোগ পেয়েছে, তারা পারফর্ম করেছে, তারা দেখিয়ে দিয়েছে ভারতীয় ক্রিকেটকে, ভারতীয় ক্রিকেট বোর্ডকে, ভারতীয় সিলেক্টরদের যে ডোমেস্টিক ক্রিকেটে যারা ভালো খেলে তাদেরকে কিন্তু ইন্টারন্যাশনাল সুযোগ দেওয়া উচিত, নাকি আইপিএলে।